এই সৃজন সমাজ কল্যাণ পরিষদ এই শীতবস্ত্র বিতরণের মাধ্যমে সীমাবদ্ধ থাকবে না। আগামী প্রত্যেকটা ব্যাপারে, প্রত্যেকটা সমস্যার ব্যাপারে আমাদের এই সৃজন সমাজ কল্যাণ পরিষদ আপনাদের পাশে থাকবে। আপনাদের যদি কোনো সমস্যা হয়, বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, বাচ্চাদের পড়ালেখা, অসুখ বিসুখ, মুরব্বীদের অসুখ বিসুখ, যা যা সমস্যা আছে, এই সমস্যাগুলি আপনার আপনাদের পাশে আমরা থাকার জন্য অঙ্গীকারবদ্ধ। সুতরাং আপনাদেরকে পাশে আমাদেরকে সবসময় পাবেন এই আশা ব্যক্ত করছি।
শীতকাল আমাদের কারো কাছে আরাম ও উৎসবের সময় হলেও সমাজের অসহায়, দরিদ্র, ছিন্নমূল মানুষের জন্য এটি হয়ে ওঠে চরম কষ্টের সময়। সেই কষ্ট কিছুটা হলেও লাঘব করার জন্য মানবিক প্রত্যয় নিয়ে সৃজন সমাজ কল্যাণ পরিষদ আজকের এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করেছে। আমাদের বিশ্বাস, মানুষ মানুষের জন্য, সমাজের বিত্তবানদের সহানুভূতি ও সহযোগিতা ওই হতে পারে একটি মানবিক সমাজ গড়ে তুলতে। আর যারা আর্থিক ও মানবিক সহযোগিতার মাধ্যমে এই কর্মসূচিকে সফল করতে পাশে দাঁড়িয়েছেন, তাদের প্রতি আমি সংগঠনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। সৃজন সমাজ কল্যাণ পরিষদ শুধু একটি সংগঠন নয়, এটি একটি মানবিক চেতনা, একটি সামাজিক দায়বদ্ধতার নাম। আগামীতে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সচেতনতা ও মানব সেবামূলক নানা কার্যক্রমের মাধ্যমে আমরা মানুষের পাশে থাকতে চাই ইনশাআল্লাহ।